কোন মানুষে চায় না যে তার জীবনটা সচ্ছল জীবন হইতো, আরামর জীবন হইতো, শান্তির জিন্দেগি হইতো, ইকান চায় না ইলা কোনো মানুষ নাই।
আরামের জীবন শান্তির জিন্দেগি চায় না ইলা মানুষ নাই।
যদি তুমি শান্তির জিন্দেগি চাইতা চাও, তাহলে তুমি আল্লাহর বন্দেগীত লাগি যাও, আল্লাহর গুলামিত লাগি যাও, আল্লাহর বন্দেগীত লাগি যাও, আল্লাহর গুলামিত লাগি যাও।
শান্তির জিন্দেগি চাও, তুমি আল্লাহর আল্লাহর গোলামিত লাগি যাও, আল্লাহর বন্দেগীত লাগি যাও, লাগি যাও।
কারণ আমার আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়া দিছে, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
কারণ আমার আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়েছে, আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
একবার হোক আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দোস্ত হল আর বুজুর্গ হল, যাক আমি আয়াতের টুকরা পড়েছি, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন।
আমি আয়াত
নেক আমল করিলিব যে পুরুষ অথবা মহিলায়, এমত অবস্থায় সে মুসলমান।
নেক আমল করিব যে পুরুষ মহিলা এমন অবস্থায় সে মুসলমান।
নেক আমল করিলিব একজন মুমিন মুসলমানে, এমত অবস্থায় সে ইমানদার মুমিন মুসলমান, আমার আল্লাহ তারে দুইটা পুরস্কারে ভূষিত করিলিবা।
নেক আমল করিব একজন মুমিন মুসলমানে এমন অবস্থায় সে ইমানদার মুমিন মুসলমান, আমার আল্লাহ তারে দুইটা পুরস্কারে ভূষিত করে দিবে।
একটা হইল ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমার আল্লাহ তারে সচ্ছল জীবন দান করে দিবা, তারে পাকিজাগির জীবন দান করে দিবা, তারে নিশ্চিন্তা জীবন দান করে দিবা, সমস্যা মুক্ত জীবন তারে দান করে দিবা, সমস্যায় জর্জরিত জীবন তাকে তারে আল্লাহ হেফাজত করে দিবা।
একটা হইল ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমার আল্লাহ তারে সচ্ছল জীবন দান করে দিবা, তারে পাকিজাগির জীবন দান করে দিবা, তারে জীবন দান করে দিবা, সমস্যা মুক্ত জীবন তারে দান করে দিবা, সমস্যা জর্জরিত তারে আল্লাহ হেফাজত করে দিবা।
তাহলে সচ্ছল জীবন জিন্দেগি বসর করতে চায় না এলাখান জমিনের বুকের উপরে কোনো মানুষ আসেনি?
আসেনি আসেনি নাই নাই রে ভাই, সবে চাই
মাতুক আসেনি? নাই। যদি নাই রে ভাই, তাহলে আমরা সবে চাই সচ্ছল জিন্দেগি পরিচালিত করতাম। আমার আল্লাহ আমরা রে তরিকা দিয়া দিলাইছে, কয় নেক আমল লাগি যাও, নেক আমল লাগি যাও।
আল্লাহ নেক আমল লাগি, নেক আমল লাগি যাও, গুনাহ করিলেই আমল লাগি যা, মাফ করে দিলেই অভাব তুই করছ মাফ করে দিলেই।
তুই গুনাহ করিলেইছ, আমল লাগি যা, মাফ করে দিলাইমু। তোর অভাব তুই পড়ছ, তোরে মাফ করে দিলাইমু। খেনে আল্লাহ রসুল অন্য হাদিসও বয়ান দেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কির খুবসাল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
قال عليه الصلاة والسلام والعمرة
তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। তোর অভাব রে আমি আল্লাহ দূর করে দিলাইমু, তোর অনটন রে আমি আল্লাহ দূর করে দিলাইমু, তোর গুনাহ রে আমি আল্লাহ মাফ করে দিলাইমু।
করে দিলেই।
সুবহানাল্লাহ। তাইলে দেখা যায় হজ করলে, উমরা করলে আল্লাহ অভাব রে দূর করে দিলায়। অভাব রে কিতা করে দিলায়? দূর করে দিলায়। অভাব রে দূর করে দিলায়। অভাব যদি আল্লাহর বন্দার দূর হয়ে যায়, তে বন্দার মাঝে সচ্ছলতা আইবনি না আইতো না? হায় রে হায়, আমরা তো মাশাআল্লাহ আল্লাহর গোলামি করার থাকি দূরে সরিয়া ইয়ার, আল্লাহর জিকির করার থাকি আমরা দূরে সরিয়া ইয়ার, আয়ার নি না আয়ার না। এর কারণে আমরা উপরে আইয়া শয়তান মুসল্লত হয়ে যায়। আমার আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে কারীমের মধ্যে ফরমায়, তোর চৈন মিলের না, তোর শান্তি মিলের না, অশান্তির বেমারে তুরে ফাইলিছে, দুশ্চিন্তায় তোরে ফাইলিছে, তুই আল্লাহর জিকিরের মধ্যে লাগি যা, আমার আল্লাহ তোর দিলের মধ্যে শান্তি ডালিয়া দিলে।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোর কলবের মধ্যে ইতমিনান আইব, শান্তি আইব, তোর কলবের মধ্যে প্রশান্তি আইব, তুই আল্লাহর জিকিরের মধ্যে লাগি যা। এর কারণে তো আমরা দেখি বুজুর্গানে দিন সত্যিকারের যারা আল্লাহওয়ালা, এরা দুনিয়া নিয়ে অত চিন্তা করে না, কিন্তু দুনিয়া তার আর খরইয়া দৌড়ায়, দৌড়ায় না দৌড়ায় না। সুবহানাল্লাহ। মদনী রহমতুল্লাহি তাআলা আলাইহি তো আওলাদ হল থেকে একজন আইরা নানি দুস্ত হল আর বুজুর্গ হল বংশর, যে মদনী রহমতুল্লাহ আলাইহি বেটা টাকার বান্ডিল নিয়া দিছে, তাই কই না আমার জরুরত নাই, তুমি কোন অন্য দরে নিয়া দাও, গরিবরে নিয়া দাও, আমার জরুরত নাই, আমার যা পর্যন্ত দরকার আমারে আল্লাহ দিছে। আর তো তাই গছি চইন না, ই বেটাই কইরে আনছি তান দে দিতাম, তাই গছি তৈন না, তার জুতার ভিতরে হারাইয়া তৈ রাখতাম, টেকার বান্ডিল জুতার ভিতরে হারাইয়া তৈ রাখছে বেটায়। এখন তাইন গিয়া জুতা ফাত দিতা, জুতা হমায় না, দেখুন টেকার বান্ডিল হারাই। ওখন मैं दुनिया को लाती मरता हो और दुनिया मेरी जूती में डूब जाता हो। আমি জুতারে দুনিয়ারে লাত মারি ফেলাই আর দুনিয়া আমার জুতার ভিতরে হামাই যায়। সুবহানাল্লাহ। কথা খেনে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যে আল্লাহর বনি যায় হকলতা তার বনি যায়। হোক সুবহানাল্লাহ। যে আল্লাহর বনি যায় হকলতা কিতা বনি যায়? তার বনি যায়। এর কারণে তো আবার আল্লাহ কইছেন নি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন্নাত এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আর বাকি যতটা বানাইছি তোমাদের খেদমতের জন্য। হোক সুবহানাল্লাহ। খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছি তোমাদের খেদমতের জন্য, তোমাদের কল্যাণের জন্য, তোমাদের মঙ্গলের জন্য। দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ চন্দ্র বানাইছি আমরার খেদমত করবার লাগি, আমরা সূর্য বানাইছি আমরার খেদমত করবার লাগি, সব থারে বানাইছি আমরার খেদমত করবার লাগি। পরিষ্কার ভাষায় আমার আল্লাহ কোরআন বয়ান করি দে, খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। সাইয়্যিদুল মুরসালিন হাদিসে পাক বয়ান ফরমাইন, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা। দুনিয়ার সবতারে বানাইছি তোমাদের খেদমতের জন্য। জোরে হোক আল্লাহু আকবার। একেবারে জীব জন্তু কীড়া মাকুড়া যতটা সারারে বানাইছি আমরার খেদমতর লাগি। সুবহানাল্লাহ। একেবারে আদনার তাকি আদনা একটা জিনিসের বাই যদি আমরা এক জোড়া তওয়াজ্জু ফেলাই, তাহলে আমরা বুঝি লইতাম পারবো বলে ইটারে দিয়ে আল্লাহ কিলা আমরার খেদমত করাইয়া লোয়ার। ও যেন আমরা আর ইনো মুরব্বিয়ানে কেরাম হল আছেন, 30 বছরের জোয়ান হল আছেন। আচ্ছা, এরশাদ সরকারের সময় একবার তোমার আমরার দেশ গাড়ুয়া ব্যাপারী আগ্রহ বার হইছিল না? মাতো না। আদার আইতকুল আমরা বাড়ির ফিসে বুন্দা লেম লইয়া বস্তা লইয়া খেয়ে ঘুরে রে বাবুলে তে জিন আমি গাড়ুয়া ব্যাপারী। মাতো না। ইটা গাড়ুয়া ধরিয়া সারা খালি চিহ্ন সাপ্লাই দিতে না নি, বাদে গো বন্ধ করলি লেখেনে বলে তে পরিবেশ বিদ হলে রিপোর্ট দিছন মাননীয় প্রেসিডেন্ট, এইভাবে যদি গাড়ু ব্যাংক ধরিয়া সাপ্লাই দেন তে ফুকা মাকড়র আক্রমণ বাড়ি যার, আর পোকামাকড়র আক্রমণ যদি বাড়ি যায়, ফসলাদি ইতারে তারা খাইয়া নষ্ট করি লিবো। এমত অবস্থায় ফসলাদির মধ্যে সংকটে দেখা দিলাইবো। এর কারণে অগুইন সাপ্লাই বন্ধ করো, অউ লগে লগে তুমার গাড়ু ব্যাংক সাপ্লাই বন্ধ অইছে। সুবহানাল্লাহ। তা অইলে দেখা যায় গাড়ু ব্যাংক করি আমরার খেদমতর লাগি বানাইছইন না নি? মাতো না, মাতো না। আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। ও ভাই, সচ্ছল জিন্দেগি যদি আমরা করতাম চাই, তা অইলে নেক আমলর মধ্যে লাগি যাইতাম অইবো, নেক আমলর মধ্যে লাগি যাইতাম অইবো। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب كما ينفي الكير خبث الحديد، أو كما قال عليه الصلاة والسلام.